আসসালামু আলাইকুম, আমি dhakaiya_vlog-এর পক্ষ থেকে ঢাকা আপা আজকে একটা আমড়ার রেসিপি লিয়াইছি, মানে আমড়া দিয়ে আচার বানামু। তো ওখানে কিন্তু বর্ষা সিজন, আর বর্ষা সিজন কিন্তু ফলের সমাহার, অনেক রকম দেশি ফল পাওয়া যায় এই টাইমে, তো আমড়াও পাওয়া যায়। তো আমি আজকে আমড়া দিয়া একটা আচার বানাবো। আমড়াটি মোটামুটি আছিল, তো আর কি একটু বড় বড় আমড়া হইলে ভালো হইতো, এখন ছোটো আমড়া আনছেন কি করার, যাবগা এটা দিয়েই আজকে একটু আচার রেসিপি কইরা খামু আর আপনাদের লগে ওইটা শেয়ার করুম। তো আমি আজকে আমড়া দিয়ে ওই যে ওই আচারটা বানাবো। ছোটোবেলায় স্কুলে যখন যাইতাম, স্কুল গেটের সামনে আচারওয়ালা মামারা যেরকম করে আমড়া দিয়ে আচার বানাইতো, অহন অবশ্য মেলায় গেলে এই আচারগুলা পাওয়া যায়। তো হেরা আবার সেকারিন দেয় তো, আর জোলটা একটু পাতলা রাখে। আমরা বাড়িতে খামু, এটার লেগে আমগো নিজেকে মতো করে একটু বানামু, ওইটারও একটা ইয়া থাকবো, লুক থাকবো। তো প্রথমে আমি আমড়াগুলা ছিলা লিছি, সুন্দর করে আগে পানিতে ধুয়া লিছি কইলাম, কে লেগে আমড়া ছিলনের পরে দোন যায় না, এটার লেগে ছিলকা সহ বালা করে পানি দিয়ে কসলাইয়া পরিষ্কার করে ধুইয়া লিছি কয়েকবার। তারপর ওখানে ছিলা নিলাম পিলার দিয়া ছিলা, এখন আমি এই যে ফাড় দিয়া দিয়া লিমু আর কি, একটা একটা কইরা। ফাড় দিয়া বলতে ওই যে একটু হালকা কইরা জলপাই আচার দিলে আমরা যেরকম আর কি ফাড় দিই ওরকম কইরা একটু কেঁচা দিয়া লিমু। ওখানে আমড়াটা আমি অল্প একটু পানি দিয়া একটু সেদ্ধ দেবো। আর সেদ্ধ বলতে হইলো মানে দুই একটা বলক একটু নরম হইব, আর আমড়ার ভিতরে টকটা বাইরে যাব গেজে বলক আহনের লগে লগে আমড়ার কিন্তু রংটা বদলায় গেছে গা, আর এইটাই স্বাভাবিক, কারণ জিনিসটা গরম হয়েছে। তো মোটামুটি হালকা একটু সেদ্ধ হয়েছে, নরম হয়েছে, আমড়াটি আমি উঠায় লিতাছি আর পানিটা ফালায় দেবো, টক পানিটা। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু। সরিষার তেল অল্প করেই দিমু, অত বেশি লাগে না। তারপর দিয়ে দিলাম একটু এই বারো মশলা, মানে আচারের মশলা, অনেকে পাঁচফোড়নও কয়, আমরা আবার বারো মশলা কই ঢাকার মাইসে। বারো মশলা আলাম একটু দিয়া তারপর আমড়াটা দিয়ে দিলাম। অনেক গেছা হলদি গুঁড়া, গেছা মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়া সুন্দর করে এখন একটু লাড়ো, হ্যাঁ পুরো মশলাটা মাখায় লিমু আর আমড়াটা একটু হালকা কষায় লিমু। কষানো শেষ, এখন আমি এই যে পানি দিয়ে দিছি, পানিটা দিছি পুরাপুরি আমড়াটা সেদ্ধ হইব আর একটু জোল জোল থাকবো এটার লেগা।
ওখানে ঢাকনা দিয়ে ডাইকা দিছি। গটগটে একটা বলক আইছে, বলক আহনে আমড়াগুলো আর উল্টা পাল্টা দিলাম। এদিকে আমি একটা হুগনা ফ্রাই প্যান লিছি, ওটার মধ্যে ওখানে আমি একটু ওই যে হুগনা মরিচ আর হইলো ওই যে আচারের মশলা বা বারো মশলা, ওইটা আমি একটু হালকা টালা দিয়া লিছি। টালা দিয়া তারপর ঠান্ডা কইরা একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে লিয়া লিমু, মানে ফাঁকি করে লিমু আর কি। বেশিক্ষণ লাগে না, পাটায়ও বাটন যায়, তো গ্রাইন্ডারে আর কি তাড়াতাড়ি হইব, এটার লেগে গ্রাইন্ডারে লিয়া লিছি। দুই একটা গুড়ান দিলেই ফাঁকি হয়ে যাবো পুরা। এই ধান কোন পুরা মিশ হয়ে গেছে গা। তো ওখানে এই আচারের মশলাটা আমি সুন্দর করে একটা বাটিতে ঢাইলা লিছি। আর এদিক দিয়া আমড়াটা কিন্তু সুন্দর ঝোল ঝোল ফাঁকে দিয়ে কিন্তু আমি একটু রসুন দিয়ে দিছি, কয়েক রোয়া রসুন দিছি, বেশি দিই নাইকা। আর মশলা দিয়ে দিলাম উপর দিয়া। তো এই মশলাটা আমি একবারে দিব না, আরও একবার দিমু, এটার লেগে ওখানে পুরোপুরি দিই নাই। ওখানে অল্প একটু বিট লবণ দিয়ে দিছি, এটা ঘরে আসিল, বিট লবণটা দিলে টেস্টটা বাড়ে। তো আবার একটু লাইরা ছেড়া সুন্দর করে ঝোলটা একটু টানামু, আস্তে আস্তে করে ঝোলটা টানবো, আমড়াটা সিদ্ধ হইতে থাকবো। এর মধ্যে দিয়ে দিব ওখানে পরিমাণ মতো চিনি। আগে চিনিটা দিই নাই, কালিগা চিনিটা দিলেই পানি ছাড়া শুরু করব। তো এই কারণে ঝোলটা একটু টানায় লিছি। আর চিনি দিয়া একটু খালি ওই লাড়ুনিটা একটু দিয়া দিলাম, দিয়া রাইখা দিম, কেলে ঘন হয়ে গেছিলো গা ঝোলটা। তো এই যে এখন আরেকবার মশলাটা দিয়া দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার ঝোলটা যতটুকু রাখুম প্রায় ওই রকম হয়ে গেছে গা, আর বেশি টানামু না। তো আমড়ার আচারটা দেখতে কিন্তু অনেক মজার, সুস্বাদু আর আকর্ষণীয় হয়েছিল। এভাবে আপনারা বানায় খান। আল্লাহ হাফেজ।